আপনারা হয়তো অনেকেই স্বপ্ন ভাঙতে দেখেছেন, বাট স্বপ্ন যে চুরি হয় সেটা কিন্তু আমরা কখনো শুনিনি। বা এটি বাস্তব একটি ঘটনা, যা শুধুমাত্র একটি বাইক চুরি ঘটনা নয়, এটি হচ্ছে একটি ছেলের ইমোশন এবং একটি ছেলের আবেগ এবং একটি ছেলের ভালোবাসার একটি বাইক, যেটি গতকালকে চুরি হয়েছে। কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি যে তিনি একটি বাইক কিনেছিলেন, গত 7 দিন আগে তিনি বাইকটা কিনেছিলেন। তার সেই বাইকটি তার বাসার নিচ থেকে চুরি হয়ে যায়। সেই হাজারো ছেলের যে ইমোশন, হাজারো ছেলের যে ভালোবাসা, সেই বাইকটি বাসার নিচ থেকে চুরি হয়ে যায়। বাট আসলে আমরা কতটা অনিরাপদ হয়ে গিয়েছি এবং অনিশ্চিত হয়ে গিয়েছি সেটা এই সিসি ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে সিসি ফুটেজে দেখা যায় একজন হেলমেট পরা লোক এবং বাকি দুজন যে পথচারী লোক ছিল তারা সাধারণ লোকের মতোই ওই বাড়ির মধ্যে প্রবেশ করে এবং আমরা দেখতে পেয়েছি যে সিসি ফুটেজের মধ্যে তার বাইকটি কিন্তু যথানিয়মে তালা মারাই ছিল। সো আশ্চর্যের বিষয় হলো ফুটেজের মধ্যে তাদের কোনো আতঙ্কের ছাপ নেই, যা দেখে মনে হচ্ছে তারা যেন নিজের বাসা থেকে বাইকটি বের করে নিয়ে যাচ্ছে নির্ভয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সাথে আছি মেহেদী রাকিব। আপনারা হয়তো অনেকেই স্বপ্ন ভাঙতে দেখেছেন, বাট স্বপ্ন যে চুরি হয় সেটা কিন্তু আমরা কখনো শুনিনি বা কখনো দেখিও নি। বাট আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তেমনি একটি স্বপ্ন চুরির ঘটনা নিয়ে, যেটি বাস্তব একটি ঘটনা, যা শুধুমাত্র একটি বাইক চুরি ঘটনা নয়, এটি হচ্ছে একটি ছেলের ইমোশন এবং একটি ছেলের আবেগ এবং একটি ছেলের ভালোবাসার একটি বাইক, যেটি গতকালকে চুরি হয়েছে। জি, আপনারা ঠিকই শুনেছেন, আমার বন্ধু রফিক, যিনি হচ্ছে চকবাজার শিশু কবরস্থান নামক একটি জায়গায় মৌসুমী আবাসিকের পাশে একটি বিল্ডিং এ থাকেন। কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি যে তিনি একটি বাইক কিনেছিলেন, গত 7 দিন আগে তিনি বাইকটা কিনেছিলেন। তার বাইক কেনা খবরটি পেয়ে তাকে ফেসবুকে তাকে উইশও করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। দুঃখের বিষয় হলো সে গত 7 দিন আগে যে বাইকটা কিনেছিল সেই বাইকটি তার বাসার নিচ থেকে চুরি হয়ে যায়। সেই হাজারো ছেলের যে ইমোশন, হাজারো ছেলের যে ভালোবাসা, সেই বাইকটি বাসার নিচ থেকে চুরি হয়ে যায়। বাট সেই বাইকটি চুরি হওয়ার পিছনে যে ঘটনাটা ছিল, সিসি ক্যামেরা ফুটেজটি আজকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। বাইক হচ্ছে প্রতিটা ছেলের একটা ভালোবাসা এবং আবেগের একটা জায়গা, যেখানে হচ্ছে বাইক প্রতিটা ছেলে ভালোবাসে নিজের টাকা জমিয়ে কষ্ট করে তিনি একটা বাইক কিনেন। ফলে আমরা কতটা অনিরাপদ হয়ে গিয়েছি এবং অনিশ্চিত হয়ে গিয়েছি সেটা এই সিসি ফুটেজ দেখলেই আপনারা বুঝতে পারবেন। যেখানে বাইকটা তারা যে চোর নিয়েছে তারা কি নিরাপদ ভাবে এবং কি সাহসিকতা নিয়ে এবং নার্ভাস না হয়ে বাইকটা বাসার নিচ থেকে তারা তুলে নিয়ে গিয়েছেন। আসলে তারা খুব পরিকল্পিতভাবে গেট খুলে বাড়ির আঙিনা থেকে এই বাইকটি চুরি করে নিয়ে যায়। সিসি ফুটেজে দেখা যায় একজন হেলমেট পরা লোক এবং বাকি দুজন যে পথচারী লোক ছিল তারা সাধারণ লোকের মতোই ওই বাড়ির মধ্যে প্রবেশ করে এবং আমরা দেখতে পেয়েছি যে সিসি ফুটেজের মধ্যে তার বাইকটি কিন্তু যথানিয়মে তালা মারাই ছিল। সো সম্পূর্ণ অ্যাসিড প্রুফ এই তালাটি ছিল, যেখানে ভাঙা সম্পূর্ণ ইম্পসিবল ছিল, যা সহজে ভাঙা যায় না, কিন্তু তারা বারবারই ব্যর্থ হয়। তবে আশ্চর্যের বিষয় হলো ফুটেজের মধ্যে তাদের কোনো আতঙ্কের ছাপ নেই, যা দেখে মনে হচ্ছে তারা যেন নিজের বাসা থেকে বাইকটি বের করে নিয়ে যাচ্ছে নির্ভয়ে। এতটা পরিকল্পিতভাবে তারা বাইকটি চুরি করেছেন যা তাদের একবারও মনে হয়নি তারা অন্যায় করছে। সিসি ফুটেজে দেখতে পাই তারা হচ্ছে 48 মিনিট ধরে বাইক চুরি করার জন্য তারা হচ্ছে চেষ্টা করে। তারা হচ্ছে এখানে এমন ভাবে বাইকটা চুরি করছিল মনে হচ্ছে তার নিজেরই বাড়ি এটি। সো এ থেকে আমরা আসলে বুঝতে পারি যে আমরা বর্তমানে কতটা অনিরাপদ ভাবে আছি। আমি জানি না এই ব্যক্তিরা কারা, কিন্তু তারা নিশ্চয়ই চকবাজার এলাকার আশেপাশের কেউই হবেন, যারা দিনের পর দিন মানুষের স্বপ্ন চুরি করে।
আর যারা অন্যের কষ্টের তো সেই শখের ইমোশনটি তারা ছিনিয়ে নেয় এবং আশেপাশে তারা লুকিয়ে থাকে আমাদের। এই চোরদেরকে কি আমরা চিহ্নিত করতে পারি না, যারা দিনের পর দিন হাজারো মানুষের হাজারো বাইকারদের স্বপ্ন চুরি করে? তাদেরকে কি আমরা ধরতে পারি না? তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই ভিডিওটা দেখবেন সবাই হচ্ছে এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আমাদের অরিজিনাল চোরকে ধরিয়ে দিতে সহযোগিতা করবেন। কারণ আজ হয়তো আমার বন্ধু রফিকের বাইকটি চুরি হয়েছে, কাল হয়তো আপনার বাইকটি চুরি হবে। তাই আপনার এলাকায় যদি এই ধরনের চুরি ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানান।